বিসমিল্লা রহমানুর রহিম বেশ এশিয়ারিজনের তরফ থেকে সরকারের স্বাগতম যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ মানবিক বিভাগ তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সাধারণ জ্ঞান তো আজকে আমি দেখাবো ইউসিসি কোচিং সেন্টারে শিটের সাধারণ জ্ঞান যে ইউসিসি কোচিং সেন্টার হচ্ছে বাংলাদেশের একটি ভালো কোচিং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যারা কোচিং করে না তাদের জন্য এই ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ যে ইউসিসি কোচিংয়ের কী ধরনের সাধারণ জ্ঞান আসে তো দেখা যাক আজকে আমার এটা হচ্ছে পঞ্চম ক্লাস এটাকে চারটা ক্লাস হয়ে গেছে এই শীতের উপরে কেননা একটা ভিডিওতে দেয়া সম্ভব হয় না তো আমরা পঞ্চম ক্লাস দেখি এই শীতের উপরে তো যারা আমার দেখেনি এর আগে চারটা ভিডিও আমার চ্যানেলে আছে তোমরা দেখতে পারো তো পঞ্চম ভিডিও শুরু করা যাক তো আজকের প্রথম মাইমসি বাংলাদেশের সংবিধান কোন তারিখে কত তারিখে গণপরিষদে গৃহীত হয় এটা হচ্ছে চার নভেম্বর ১৯৭২ সালে বাংলাদেশ সংবিধানের দ্বাদশ সংশোধনী বিষয়বস্তু হচ্ছে সংসদীয় ব্যবস্থা নিচের কোনটি সংবিধানিক প্রতিষ্ঠান নয় এটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান প্রথম প্রধানকে এয়ার মার্শাল এ কে খন্দকার তারপর টিফা চুক্তি দুই পক্ষ কি এটা হচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র এগুলো কিন্তু বিগত বছরের প্রশ্ন হয়ে যায় তোমরা লেখা দেখতে পাচ্ছ প্রতিটাই বিগত বছরের প্রশ্ন হয়ে যায় তেরো চোদ্দো তেরো চোদ্দো তেরো চোদ্দো চোদ্দো সাল পনেরো সাল তিন সাল মানে বিগত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় যেগুলো প্রশ্ন এসেছে কেন বিগত বছরের প্রশ্ন কিন্তু দেখলেই তোমরা সলভ করলে বুঝতে পারবে কি ধরনের প্রশ্ন আসে আচ্ছা কবে বাংলাদেশ ভারতের মধ্যে মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয় উনিশ মার্চ উনিশশো বাহাত্তর বাংলাদেশের সংবিধান অনুযায়ী যুদ্ধ ঘোষণা করতে পারেন কে রাষ্ট্রপতি কোনটি সংবিধানিক প্রতিষ্ঠান বাংলাদেশ নির্বাচন কমিশন আচ্ছা বাংলাদেশ সুপ্রিম কোর্টের কয়েকটি বিভাগ দুইটি বিভাগ বাংলাদেশ কোন সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কাজ করে আসছে উনিশশো সালে বাংলাদেশ জাতীয় শিল্প নীতি অনুযায়ী শিশুর বয়স কত জন্ম থেকে আঠারো বছর আচ্ছা বাংলাদেশ জাতীয় লোগোটি ডিজাইনার কেটা হচ্ছে এ এন সাহা বাংলা পিডিয়া প্রবাসের উদ্যোক্তাকে বাংলা একাডেমি বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী দেশ আচ্ছা বাংলাদেশ সংবিধানের পঞ্চম সংশোধনী বিষয়বস্তু হলো ইনডেমরিটি বিল আচ্ছা বিশেষ ক্ষমতা আইন কোন সালে গৃহীত হয় উনিশশো সালে বাংলাদেশ জাতীয় সংসদের বর্তমানে আসন সংসদ তিনশো পঞ্চাশটি আর পঞ্চাশটি হচ্ছে মেয়েদের সংরক্ষিত তিনশোটি হলো ভোটের মাধ্যমে বাংলার মানচিত্র প্রথম কে এঁকেছিল মেজর জেমস রেনেল বাংলাদেশের সংসদ ভবন কোনটি স্থপতিকে লুই আইকান বাংলাদেশের সংসদের প্রথম স্পিকারকে মোহাম্মদ উল্লাহ বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম কি হাউজ অফ দ্য নেশন হ্যাঁ তারপর আমরা দেখি এখানে কিছু প্রশ্ন দিয়ে রাখছে এগুলো হলো বাড়ি যেমন যে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক সর্বাধিনায়ককে রাষ্ট্রের দর্পণ বলা হয় কাকে শিক্ষার অধিকারের কথা উল্লেখ করা আছে সংবিধানের কততম অনুচ্ছেদে গণপরিষদের প্রথম সভাপতির দায়িত্ব পালন করেন কে সাধারণ নির্বাচনে কতদিনের মধ্যে সংসদ অধিবেশনে আহ্বান করতে হয় তারপর বাংলাদেশে কোন জেলার সংসদ সদস্য সবচেয়ে কম তারপর জাতীয় সংসদের ন্যায়পাল আইন কত পাশ কত হয় পাস হয় কবে তারপর সংসদের অন্তর্গত কোন সংস্থাটি সদস্য বাংলাদেশ সর্বপ্রথম প্রথম লাভ করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় কতজন সদস্য নিয়ে রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার নিকট পদ পেশ করবে বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনের বিল কত আছে এগুলো কিছু প্রশ্ন আছে আমরা তারপর দেখি সেনাবাহিনীর মহিলাদের সর্বোচ্চ পদ কি ব্রিগেডিয়ার জেলা আদালতের প্রধান বিচারককে জেলা জর্জ বাংলাদেশের সংবিধান গণপরিষদে উত্থাপিত হয় কবে বারো অক্টোবর উনিশশো বাহাত্তর আর ডিসেম্বর হচ্ছে উনিশশো বাহাত্তর সাল থেকে কিন্তু কার্যকর হয়ে যায় হস্তলিখিত সংবিধানের সংবিধান প্রণয়ন কমিটি কোন ব্যক্তি স্বাক্ষর করেনি সুরজিৎ সেনগুপ্ত সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব কাকে দিয়েছে এটা হচ্ছে হাইকোর্ট বিনা ওয়ারেন্টে পুলিশ কর্তৃক গ্রেপ্তার করার ক্ষমতা কত ধারার চুয়ান্ন ধারার বাংলাদেশের সংবিধান কি এটা হল ক হ ক এটা হচ্ছে লিখিত আর একটা দুষ্পরিমন্ত্রণ পুলি বীরত্ব পুরস্কার হলো কয়েকটি তিনটি পুলি বাংলাদেশের ইন্টারপোলের সদস্য হচ্ছে সদস্য পদ লাভ করে কত সালে এটা হচ্ছে উনিশশো সালে বাংলাদেশের সংবিধানের অষ্টম সংশোধনী গৃহীত হয় কবে সাত জুন উনিশশো সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার জন্য বাংলাদেশের বিচার বিভাগের পদে কত কমপক্ষে কত বছর দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে হয় দশ বছর অষ্টম সংশোধনী বিষয়বস্তু কি তাই এটা হচ্ছে উল্লেখিত সবগুলি আচ্ছা আইনে দৃষ্টিতে সমতার বিধান কত নং অনুচ্ছেদে উল্লেখিত এটা সাতাশ নম্বর সংবিধানের শুরুতে বিসমিল্লা রহমান রহিম সংযোজন করা হয় কবে উনিশশো সালে প্রথম শ্রেণীর মেজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটগণ কত বছর বয়স কারদণ্ড দিতে পারেন এটা হলো সর্বোচ্চ এক বছর তারপর হাইকোর্ট বিভাগের স্থায়ী বেঞ্চটি কোথায় বসে ঢাকায় নির্বাচন কমিশনের স্থায়িত্বকাল কত পাঁচ বছর তারপর হচ্ছে পি এ একটি হচ্ছে স্বাধীন প্রতিষ্ঠান সংসদীয় সরকার ব্যবস্থা রাষ্ট্রীয় কার্যক্রমের নাম কি রাষ্ট্রপতি সংসদীয় সরকার ব্যবস্থা রাষ্ট্র নামে পরিচালনা রাষ্ট্রপতির নামে আচ্ছা বাংলাদেশ সরকার পদ্ধতি হচ্ছে উল্লেখিত সবগুলোই মানে এক কক্ষবিষ্ট সংশোধনীয় সরকার পদ্ধতি আর বহুদলীয় পদ্ধতি জাতীয় সংসদের দুটি অধিবেশনের মধ্য মধ্যস্থিত বিরতিকাল হচ্ছে সাত দিন জাতীয় সংসদ অধিবেশন আহ্বান করে মুলতবি করার প্রত্যাখ্যান রয়েছে রাষ্ট্রপতির আরও অনেক নৈবৃত্তিক রয়েছে তো দেখা যাক আরও নৈবৃত্তিকগুলো জাতীয় সংসদের আইন আইনসভার নেতাকে প্রধানমন্ত্রী গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন কে রশিদ তর্কবাসী আচ্ছা তর্কবাগীশ কোন সংবিধানের বিপরীত উনিশশো সালে দাতীয় সংসদের মাধ্যমে সংসদীয় পদ্ধতি সরকার ব্যবস্থা চালু হয় এটা হলো চতুর্থ বাংলাদেশের প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে এটা হলো কমনওয়েলথ ঢাকা পৌরসভা কত সালে পৌর কর্পোরেশন রূপান্তরিত হয় উনিশশো সালে কোন সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রভাষা গ্রহণ করা হয় অষ্টম বাংলাদেশের সংবিধানে কততম অনুচ্ছেদে ন্যায় নিয়োগ বিধান রয়েছে সাদা সাতাত্তর নম্বর অনুচ্ছেদে বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্র পিএটিসি কোন সালে প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালে মানবতাবিরোধী অপরাধের বিচার করা হয় কোন আদালতে আন্তর্জাতিক আন্তর্জাতিক যুদ্ধ যুদ্ধপরাধ ট্রাইব্যুনাল আচ্ছা গণপরিষদের প্রথম ডিপুটি স্পিকারকে কে মোহাম্মদ উল্লাহ বাংলাদেশ জাতীয় সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ হয়েছিল উনিশশো সালে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোন ব্যক্তি প্রেসিডেন্ট হতে হলে তার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর তারপর জনগণের সরাসরি ভোটে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হয় উনিশশো সালে তারপর বাংলাদেশ সংবিধানের সাথে স্বাধীনতার ঘোষণাপত্র কবে সংশোধন করা হয় এটা হলো সালে সংসদীয় পদ্ধতিতে দ্বিতীয় সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী হচ্ছে প্রধানমন্ত্রী সংবিধান কত তারিখে গৃহীত হয় চার নভেম্বর উনিশশো বাহাত্তর বাংশের সংবিধান কার্যকর হয় ষোলো ডিসেম্বর উনিশশো সালে বাংলাদেশ জাতীয় সংগীত সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয় বঙ্গ দর্শন বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর বর্তমানে কয়টি স্তরে ভাগ করা হয় এটা তিনটি তারপর জরুরি ঘোষণা অধ্যাদেশ প্রণীত হয় কত সালে উনিশশো সালে বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের মূল লেখককে এটা হচ্ছে আব্দুল রৌফ বাংলাদেশের সংবিধানের রাষ্ট্র পরিচয়ের মূলনীতি ধর্ম নিরপেক্ষ পুনঃ সংযোজন করা হয় দুই সালে বাংলাদেশের প্রথম মহিলা পুলিশ নিয়োগ হয় উনিশশো সালে বাংলাদেশ কবে আই এম এর সদস্য লাভ করে সতেরো আগস্ট উনিশশো বাহাত্তর বাংলাদেশের সংবিধান রাষ্ট্র পরিচয়ের মূলনীতি কয়টি চারটি বাংলাদেশের সংবিধানের রূপকার হচ্ছে ডক্টর কামাল হাসা হোসেন ডক্টর কামাল হাসান তিনি এখনও জীবিতই আছেন আরও তিন পিসটা আছে তো আর একটা ক্লাস দিতে হবে তো যারা যারা এখন আমার সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন আমি এখানে আমাদের চ্যানেলে ইউসিসি কোচিংয়ের ভিডিও দিচ্ছি এরপরে ফোকাসের দিব আরও তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছর পোস্টও আরও অনেক ক্লাস দিব তো যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন এবং আমার ফ্রেন্ডদেরকে শেয়ার করুন আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে তো আসসালামু আলাইকুম